সম্মানীয় ভিউয়ার্স, বাংলা সিনেমা জগতের সর্বকালের সেরা সুপারস্টার হল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আজকে আমরা এই ভিডিওতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। আমরা জানব সুপারস্টার প্রসেনজিতের আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, সুপারস্টার প্রসেনজিতের বর্তমান বয়স কত এবং তার উচ্চতা কত, তিনি কোন ধর্ম পালন করে থাকেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতাই বা কী, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং আরও জানব তার স্ত্রী ও সন্তান সম্পর্কে। প্রসেনজিতের আসল নামই হল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্মস্থান হল পশ্চিমবঙ্গের কলকাতা শহর। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় 1962 সালে 30শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 64 বছর। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। তিনি হিন্দু ধর্ম অবলম্বন করেন। শিক্ষাগত দিক দিয়ে prosenjit Chattopadhyay graduate course complete করেছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল 120 কোটি টাকা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেত্রী দেবশ্রী রায়কে 1992 সালে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের মধ্যে 1995 সালে ডিভোর্স হয়ে যায়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আবার অভিনেত্রী অর্পণা গুহ ঠাকুরকে 1997 সালে বিয়ে করেছিলেন, কিন্তু আবার তাদের মধ্যে 2002 সালে ডিভোর্স হয়ে যায়। তাদের দুজনের প্রেরণা নামের একটি কন্যা সন্তান রয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আবার 2002 সালে অভিনেত্রী অর্পিতা পালকে বিবাহ করেন। তাদের দুজনের ত্রিসেনজিৎ নামের একটি পুত্র সন্তান রয়েছে। আমরা এখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। যেমন সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনীত প্রথম সিনেমা কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সবথেকে ব্যবসা সফল মুভি কোনটি, তিনি বর্তমানে সিনেমা প্রতি কত টাকা করে নিয়ে থাকেন এবং তার সাথে সাথে আমরা আরও জানব সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত প্রথম সিনেমাটি হল দুটি পাতা, যেটি 1983 সালে প্রকাশিত হয়েছিল। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সর্বমোট 388টি সিনেমাতে অভিনয় করেছেন। প্রসেনজিতের সবথেকে ব্যবসা সফল মুভিটি হল সাংহাই, যেটি 24 কোটি টাকা আয় করেছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বর্তমানে 50 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা সিনেমা প্রতি নিয়ে থাকেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফেসবুকে ফলোয়ারের সংখ্যা 94 লক্ষ জন এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা 14 লক্ষ জন।